সালামু আলাইকুম, আমি Mohammad Zakaria Mondal, Bambu union A I technician. আমরা এসেছি আমাদের নিজস্ব লেয়ার খামারে। আমরা এখন যাই ডিম তুলব এবং উইথ মুরগিকে খাবার দেবো। এই যে আমাদের মুরগিগুলো খাবার জন্য কেমন করতেছে, এরা আমার ভাতিজা এখন মুরগি খাদ্য খাবার দিবে। এই যে আমাদের মুরগিকে খাবার দিচ্ছে।
আমাদের এখানে মুরগি আছে একশো পিস, দুইটা মারা গেছে, এখন অষ্টানব্বইটা। আমরা ডিম পাচ্ছি সত্তর, তারপরে আশি, পঁচাশি এরকম।
শেষ কর, শেষ।
প্রথমে কয়েকদিন সত্তর পেলাম, এখন আশি পঁচাশি। আমাদের মুরগির বয়স পাঁচ মাস পাঁচ দিন। আপনাদের যাদের ডিম প্রয়োজন, আমরা ধারকি বেলাগাড়ি স্কুল মাঠের এখানে ডিম বিক্রি করার একটা ছোট দোকান দিয়েছি, এখানে আসবেন আপনারা, আসে আসে ডিম নিয়ে যাবেন।
এই যে আমাদের মুরগি ডিম পাড়ছে,
ডিমের মূল্য ছোটোটা আট টাকা, বড়টা নয় টাকা পিস।
তারপর আমরা একটু ডিম তুলব।
আপনারা আসে ডিম নেবেন। আমরা ডিম বিকালবেলা বিক্রি করি, আপনারা আসলে পাবেন।
দেখুন ডিম তোলা হচ্ছে। সাদা ডিম কটা বাজছে?
সকাল আপনার বিকাল
যা চলে যা, জায়গা চলে যা।
পাঁচটার থেকে রাত আটটার মধ্যে আসবেন, আসলে পাবেন। আমরা সকালবেলা থাকি না, আপনারা আসলে ডিম পাবেন। আমাদের ডিম অনেক সুন্দর সুন্দর, নতুন মুরগির ডিম অনেক ভালো, আপনারা আসবেন নিয়ে যাবেন।
কে রে, এটা তো অনেক ডিম পাইছে। ওই যে ডিম
এই যে দেখুন, আমরা এখন ডিম তুলছি। যারা যারা ডিম লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
ভেঙে ওটা সত্তরটা পার হবে,
হ্যাঁ, হয়ে যাবে। এখন ষাটটা হয়ে গেছে, তিরিশটা হয়ে গেছে।
ষাটটা না তিরিশটা। হ্যাঁ, খাসিলে নতুন খাসি। ওই যে দুটা পড়ে আছে, ওই যে সামনে। হ্যাঁ, আরে এটা কি বড় ডিম এটা।
ওই ওলা ওলা আলাদা।
আমরা এখন ডিম তোলার কাজ করতেছি। এক খাঁচি আমরা পেয়েছি ইতিমধ্যে, আমরা আরও তোলার কাজ চলিচ্ছে। দেখি আমরা কয়টা ডিম পাই। দাঁড়া, হুম,
বড় ডিম, এদের দেখেন কত বড় ডিম।
এগুলা ডিম নিতে গেলে কোথায় যাওয়া লাগবে?
আসতে হবে ধারকে।
কোথায় যাওয়া লাগবে?
এই ডিম নিতে হলে আপনারা সবাই বালাগাড়ি মোড়ে আমাদের দোকান আছে পার্সোনাল, ওখানে আপনারা যোগাযোগ করবেন। আর নাম্বারে ফোনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের মোবাইল খোলা থাকে।